আজ অনুকে শপিং করতে নিয়ে গিয়ে যে ভয়টা পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। আজ ম্যাডাম আমার কাছে আবদার করলো ওনাকে নাকি শপিংয়ে নিয়ে যেতে হবে, কারণ ওনার কাছে নাকি ভালো কোনো ড্রেসই নেই পরার মতন। তাই আর কি, দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ম্যাডামের আবদার মেটাতে। রুম থেকে বেরিয়েই দেখি আমাদের জন্য অপেক্ষা করছে এক লাল পরী। আমরা লাল পরীর পিঠে চেপে রওনা হলাম মলের দিকে। আর কিছু দূর যেতে না যেতেই দেখি আকাশ ভর্তি কালো মেঘ আর সঙ্গে ঠান্ডা হাওয়া। এদিকে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। যাই হোক, এরপর কোনো রকমে আমরা মলে পৌঁছালাম। প্রতি বছর হ্যালোউইনের সময় মলটাকে খুব সুন্দর সাজিয়ে রাখে। সবার প্রথম আমরা গেলাম একটা টয় শপে, আর চারিদিকে ঘুরে আমরা এখান থেকে নিলাম একটা পারফিউম আর অনুর জন্য কিছু ক্লিপ। এরপর আমরা গেলাম অনুর জন্য কিছু ড্রেস কিনতে, আর এখান থেকে আমি ওর জন্য দুটো টপ পছন্দ করেছিলাম। তোমরাই বলো ওকে কোনটা পরলে বেশি ভালো লাগবে। আর ওকে ওর মতন শপিং করতে রেখে আমি বসে পড়লাম 15 মিনিটের জন্য এই মাসাজ চেয়ারে। আর মাসাজ শেষ করে শপিং এর বিল পেমেন্ট করে চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে, কারণ মেয়েদের সঙ্গে শপিং করতে আসলে খাওয়া দাওয়ার কথা তো ভুলেই যেতে হয়। খাওয়া দাওয়া শেষ করে আর আমার পকেট খালি করে ম্যাডাম তো এদিকে বেশ খুশি। আর আজকের পকেটের ব্যথা মনে হয় বেশ কয়েকদিন থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।